Muesli muesli এমন একটা খাবার যে খাবারটা আমি মাঝে মধ্যে আমার ব্লগসে বলে থাকি আমার ছেলেকে। আমার ছেলের দুই বছর তিন মাস বয়স, তো তাকে আমি এই খাবারটা ব্রেকফাস্টে দিয়ে থাকি। তো আসলে কি এটা বাচ্চাদের জন্য ভালো কি এটা খেলে কোনো ক্ষতি হবে? মিউসলির উপর আমার চ্যানেলে আগের দুইটা ভিডিও আছে, muesli during pregnancy, প্রেগনেন্সিতে muesli খালে কি হবে, তো সেগুলো নিয়ে আমি আগে ভিডিও বানাইছি। আজকে যেটা ভিডিও এটা হবে বেবিদের জন্য মিউসলিটা কি আসলে ভালো কি না। muesli এমন একটা খাবার যে খাবারটা টুয়েলভ ইন ওয়ান, বারোটা জিনিস আপনারা একটা প্যাকেজে পেয়ে যাবেন। পাওয়ার ব্রেকফাস্ট, মানে অনেক একটা হেভি ব্রেকফাস্ট। এইটা যদি আপনারা বাচ্চাদেরকে সকালে দেন তাহলে অনেক বাচ্চারা এনার্জেটিক হয়ে থাকবে। শুধু বাচ্চারা না, এটা কিন্তু বড়রা অনেক ভালোভাবে খেতে পারে। ছোট থেকে বড় সবার একটা অনেক ভালো একটা হেলদি ব্রেকফাস্ট আইডিয়া। তো এটা আপনারা বাচ্চাদেরকে অনায়াসে দিতে পারেন, কোনো ধরনের এইখানে সন্দেহ নাই যে এটা কোনো ক্ষতি করবে। এই খাবারটাতে আপনার সাথে অ্যাপেল আছে, পিচ, ড্রাই ফ্রুটস আছে, কিছুগুলো ড্রাই ফ্রুটস মিক্স আছে, পাপায়া আছে, রেজিন্স আছে, ওটস আছে, উইট আছে, আর সাথে কর্ন আছে, রাইস আছে, vitamin B one, vitamin B two, vitamin B three, এইগুলো কিন্তু এই খাবারটাতে আপনারা পেয়ে যাবেন। ভিটামিন বি সিক্স, সাথে ভিটামিন সি, আয়রন, এই কটা জিনিসও আপনারা এই খাবারটাতে কিন্তু পেয়ে যাবেন। একটা খাবারে অনেকগুলো জিনিস এই জায়গাতে আপনারা পেয়ে যাইতেছেন বাচ্চাদের জন্য, যেগুলো অনেক বেশি উপকারী। অ্যান্ড এটা আপনারা নিতে পারেন ওয়ার্ম মিল্কের সাথে, গরম দুধের সাথেও খেতে পারেন, যে যেভাবে পছন্দ করে। ঠান্ডা দুধের সাথেও খেতে পারেন, যে কিছু কিছু যদি ইয়োগার্টের সাথে খেতে পছন্দ করেন সেভাবেও খেতে পারেন। তো আপনারা যার যেভাবে ইচ্ছে সেভাবেই কিন্তু এটা খেতে পারেন। মিউসলির কয়েকটা কোয়ালিটি আছে, তার ভেতরে muesli fruit magic twelve in one power breakfast, এই যেটা, এটা আমি অনেক বেশি পছন্দ করি। এটা একটু সুইট ভাবটাতে আছে। আর এখানে যদি আপনি ইচ্ছে করেন যে কোনো ধরনের সুইট অ্যাড না করেই খাবেন, তো আরামসে খেতে পারবেন। এটাতে কিন্তু অলরেডি সুইট আছে, কিছুগুলো ক্যান্ডি আছে, সুইটস ক্যান্ডি বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো যদি আপনারা ডায়েট হিসেবে নিতে চান তাহলে এটা অ্যাড না করাটাই ভালো হবে, কারণ এখানে যেগুলো সুইট ক্যান্ডি আছে সেগুলো কিন্তু বড়দের না খাওয়াটাই বেশি ভালো। ডায়েট ডায়েটের জন্য কিন্তু মিঠাটা ভালো না, এগুলোতে সুগার থাকে, অত বেশিও থাকে না, এরকম নয় যে অনেক বেশি ক্যান্ডি থাকে। আপনারা চাইলে ক্যান্ডিগুলো সরিয়ে নিয়েও কিন্তু খেতে পারবেন। এটা অনেকেই জিজ্ঞেস করে থাকে এটা খেলে কি ওয়েট লস ওয়েট লস করার জন্য এটা ভালো। দেখেন, ওয়েট লস করার জন্য এরকম নয় এটা খেলে আপনার ওয়েট লস হয়ে যাবে। কি ওয়েট লস করার মধ্যে অনেকগুলো কথা থাকে যেগুলো আপনারা আর সাথে সবগুলো কিন্তু ফলো করতে হবে। ওয়েট লস করার সময় এই খাবারটা আপনারা খেতে পারেন কিভাবে। যদি আপনারা ওয়েট লস করতে চান তাহলে ডায়েটটা একটু ভালোভাবে করতে হয়, তখন কিন্তু রাত্রে হেভি খাবার খেলে কিন্তু আপনার ওয়েট লস হবে না। তো তখন আপনি এই খাবারটা যদি ইয়োগার্ট বা দুধের সাথে রাত্রে খেয়ে আপনি ভাবুন আমি আর কিছু খাবো না, তবে সেভাবে কিন্তু আপনারা এই খাবারটা খেতে পারেন।
muesli র মধ্যে কিছুগুলো ভাগ থাকে, তার ভিতরে আরও একটা muesli র প্যাকেট আছে যেটাতে একটু মিঠা কম থাকে বা লবণও কম থাকে, টেস্টটা একটু কম। তো সেইটা যদি আমি তাকে দেই তখন আমি একটু সাথে গুড় মিশিয়ে দিই। তো আগের প্যাকেজে এটা আনা ছিল, এখন যে আবার আনা হয়েছে এটা কিন্তু অনেক টেস্টি। এটা এমনিতেই সুইট, তো তাতে গুড় দিতে হয় না। আমি তার জন্যই এটা জাস্ট খালি গাখির দিয়ে তাকে খেতে দিই। এটা একটু মিঠা কম ছিল বা লবণ সবন কিছুই ছিল না, তার জন্য আমি একটু গুড় দিয়ে তাকে সেভাবে খাওয়াইছি। এই এই খাবারটা আপনি স্ন্যাক্স হিসাবেও ব্যবহার করতে পারেন। এমনিতেই যদি আপনি খান তবেও কিন্তু অনেক বেশি ভালো। আমি আমার ছেলেকে কখনো ইভিনিংয়ে স্ন্যাক্স হিসাবেও আমি বাটিতে এটা দিই, সে অনেক মজা করে কিন্তু খায়। অনেক একটা ভালো খাবার, পেট ভরে, শক্তিও পায়, ফাইবার আছে, ওটস যেহেতু আছে, তো সব কিছুই একসাথে এই খাবারটা থেকে পাওয়া যায়। তো আপনারা এই খাবারটা বাচ্চাদেরকে দিতে পারেন, সাথে নিজেরাও কিন্তু এটা খেতে পারেন। তো ভিডিওটা আজ পর্যন্ত এইটুকুই, আবারও দেখা হবে নতুন কিছুর সাথে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলে যদি প্রথম দেখে থাকতেছেন তবে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কিছু ভিডিও রিলেটেড জানার থাকলে কমেন্টস করে জানাবেন।